বাংলা ধারাবাহিকের এক অমলিন নাম অঞ্জনা বসু। আপনি কি জানেন বাংলা টেলিভিশনের এক জনপ্রিয় মুখ অঞ্জনা বসুর জীবনের গল্প সত্যিই অবিশ্বাস্য। অভিনেত্রী, মডেল, রাজনীতিবিদ তিন পরিচয়ের এক মানুষ। তিনি শুধু অভিনেত্রী নন, একই সঙ্গে একজন মডেল এবং রাজনীতিবিদও। ছোট পর্দা থেকে বড় পর্দা, যেখানেই গেছেন সেখানেই ছড়িয়েছেন তার অভিনয়ের জাদু। অভিনয়ের জীবনের শুরু। কলকাতার মেয়ে অঞ্জনা বসু ছোটবেলা থেকেই নাচ আর অভিনয়ে পারদর্শী ছিলেন। মডেলিং দিয়েই তার ক্যারিয়ার শুরু। তবে খুব দ্রুত টেলিভিশনের পর্দায় দর্শকের হৃদয় জয় করে নেন তিনি। গৃহদা, সুবর্ণলতা, রানী রাসমণি, আলো ছায়া, সীতা এবং সাম্প্রতিক কুসুম ধারাবাহিকে তার অসাধারণ অভিনয় তাকে নিয়ে গেছে জনপ্রিয়তার শীর্ষে। বিশেষ করে দৃঢ় সংলাপ আর প্রাণবন্ত চরিত্রায়নের জন্য তিনি আজও দর্শকের মনে অমলিন। শুধু অভিনয় নয়, সমাজের জন্য কাজ করার উদ্দেশ্যেও অঞ্জনা বসু যোগ দেন তৃণমূল কংগ্রেসে। ফলে তিনি রাজনীতিতেও হয়ে ওঠেন পরিচিত মুখ। অভিনেত্রী হোক কিংবা রাজনীতিক, প্রতিটি ক্ষেত্রেই নিজের দৃঢ় অবস্থান তৈরি করে এনেছেন অঞ্জনা বসু। দর্শক আজও অধীর আগ্রহে অপেক্ষা করেন তার নতুন চরিত্রে অভিনয় দেখার জন্য। আপনি যদি অঞ্জনা বসুর ভক্ত হন তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।